আসসালামু আলাইকুম, স্বর্ণমহল জুয়েলার্স থেকে আবারও কলম চলে আসছি আপনাদেরকে সুন্দর একটা ফর্মিং 1.5 গ্রামের সেট নিয়ে। আজকে যে সেটটা দেখাবো খুবই সুন্দর, আর এগুলো কলম একদম ঈদ উপলক্ষে আমাদের কাছে নতুন কালেকশনে এসে পড়ছে। যারা এই ধরনের কোয়ালিটি সেট খুঁজছেন তারা কলম চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্স। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সুন্দরবন এসে পরিবহন সার্ভিসে নিতে পারবেন। একদম 100% কোয়ালিটি, যেগুলো গোল্ডের মধ্যে দুবাই ডিজাইন দেখবেন সেগুলো কলম আমরা নিয়ে আসি আপনাদের জন্য। আর সেটটা কলম একদম কান গলায় ম্যাচিং, খুবই সুন্দর। এটার সঙ্গে যদি আপনারা চুড়ি চান সেক্ষেত্রে দেওয়া যাবে, কিন্তু এই সেটটার মূল্য বাজার দরে আছে বর্তমান, এই সেটটার দাম আছে 6000 টাকা। খুবই সুন্দর একটা সেট আজকে ভিডিও করলাম, যার ভালো লাগবে সে অবশ্যই ঝটপট আমাদের কাছে কিনতে পারবেন। যেহেতু ঈদ সামনে, ঈদ আসতেছে, যারা ভাইরা ভাবিদের গিফট করবেন তারা কলম পেয়ে যাবেন একদম অথেন্টিক খুবই সুন্দর একটা ব্যতিক্রম সেট। আর কাছ থেকে সেটটা দেখাবো, একদম কোয়ালিটি খুবই সুন্দর কোয়ালিটি, যে কোয়ালিটি আপনারা কখনো আসেনি আমাদের কাছে, নতুন কোয়ালিটি চলে আসছে আমাদের কাছে। শুধু রোজার উপলক্ষে আমরা কলম সামনে ঈদ উপলক্ষে আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসে দিতেছি, মাত্র 6000 টাকা এই সেটটা পেয়ে যাবেন। যার ভালো লাগবে সে ঝটপট আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ঠিকানা অ্যাড্রেসটা আমি বলে দেবো। যেহেতু প্রতিনিয়তই কলম রূপার উপরে আমরা বিভিন্ন কোয়ালিটির অ্যাড্রেস ঠিকানা দিয়ে থাকি, আপনারা সবাই এসে দোকানে কেনাকাটা করতে পারেন। এবং বর্তমানে আপনারা কলম হাতে পেয়েও কলম গয়না নিতে পারবেন, সেটা হলো সুন্দরবন এসে পরিবহন পাঠাও। তিনটা সার্ভিসে কলম আমাদের সাথে লিঙ্ক করা এবং অ্যাড করা হয়েছে। যেহেতু প্রতিনিয়ত আপনারা আপনাদের সাড়া পেয়ে বিভিন্ন কোয়ালিটির উপরে আমরা গয়না সেল করতেছি, আমরা গ্যারান্টি সহকারে সেল করতেছি। আপনারা যেহেতু মান সম্মান পেতেছেন, এই জন্য আমরা সরাসরি আপনাদেরকে হোম ডেলিভারি কলম সিস্টেম আমাদের কাছে আছে। যার ভালো লাগবে সে অবশ্যই যোগাযোগ করবেন। খুবই সীমিত স্টক, ব্যতিক্রমী স্টক। এবং অ্যাড্রেসটা আমি বলে দিতেছি, বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, Chandni Chowk market, Dhaka new market, Gausia সংলগ্ন আমাদের শোরুমটা। এবং এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। এবং ফরাজি চ্যানেলটি কলম মার্ক করা দেওয়া আছে। যারা ফরাজি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, ইউটিউবে যেয়ে ফরাজি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং স্বর্ণমহল জুয়েলার্স নামেই কলম স্বর্ণমহল বাংলা দেওয়া আছে এবং ইংলিশে দুটাই টাইপ করে স্বর্ণমহল জুয়েলার্সে ফেসবুকে আপনারা লাইক দিয়ে সঙ্গে থাকবেন, সবসময় নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আর যাদের এই কোয়ালিটির সেট যারা নিতে ইচ্ছুক, কোয়ালিটির উপরে একদম 100% কোয়ালিটি, খুবই সুন্দর একটা অথেন্টিক কালার এবং দেখতে অবিকল গোল্ডের মতন, তারা কলম ঝটপট নিতে পারবেন। যে কোনো গলায় ফ্লেক্সিবিলিটি হয়ে যাবে এটা। এবং থ্রি পার্টটা একটু দেখাবো আমি, থ্রি পার্টটা হাতে নিয়ে ফিনিশিং কালার দেখুন, কোয়ালিটি দেখুন এবং 100% কোয়ালিটি, একদম খুবই গর্জিয়াস একটা সেট। যার ভালো লাগবে সে ঝটপট যোগাযোগ করুন। এবারে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।